আমাদের first game started, RHK versus Bangladesh top one. দেখা যাক গাইস কে জিতে। চলো ম্যাচ কিন্তু start হয়ে গেছে খেলা।
First match guys, ম্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা যারা আমরা প্রত্যেকটা ম্যাচে এক একটা টিমে সাপোর্ট করবো, ঠিক আছে? এই টিম এই ম্যাচে মানে এই ফার্স্ট রাউন্ডে আমি আরএসকে সাপোর্ট করতেছি ফার্স্ট রাউন্ডে।
ওকে।
এবার তুমি ধরো বাংলাদেশ টপ ওয়ান, হ্যাঁ দেখা যাক কি হয়।
ওকে।
ওকে চলো,
ওকে।
আরএসকে তিনজন একসাথে মানে 3 ভার্সেস 1 রোটেট দিয়ে খেলতেছে, বুঝছো?
আমি বাংলাদেশ টপ ওয়ান।
এখানে তিনজন মানে স্পট তো করছে।
ওকে।
আচ্ছা এরা ওয়াল করছে আর M500 না এই পিস্তলটার নাম, ক্যারেক্টার ডিসেবল করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
শর্টগান M1187, M1187 না, হ্যাঁ মানে এটা মানে ডাবল। ওয়াল কেউ কিনে নেবে, কেউ ফাইটে যাইতেছে না, সবাই টিভি দাঁড়ায় আছে কে কারে মারবে।
ওকে, কেউ কিন্তু এখনো ফাইটে যাচ্ছে না গাইস, কেউ এখনো ফাইটে যাচ্ছে না। কি মনে হয় সর্বপ্রথম ফাইটটা কারা নিবে, বাংলাদেশ টপ ওয়ানটা নাকি আরএইচকে রা? কমেন্টে জানাও গাইস।
আমি কিন্তু এই ফার্স্ট রাউন্ডে আরএসকে সাপোর্ট করতেছি, দেখা যাক আরএসকে কি করে।
সর্বপ্রথম ফাইট কারা নিবে? হ্যাঁ। ওকে, ফার্স্ট রাউন্ডে আমি বাংলাদেশ টপ ওয়ান কে সাপোর্ট করতেছি, সো দেখা যাক কার টিম জিতে।
চলো আত্মার মাগফিরাত কামনা করতে হবে না, দেখা যাক একটু পর কি হয়। ফার্স্ট রাউন্ডে ফাইট স্কাই দিয়ে ভাই একটা শট লাগাইছে, কিন্তু ওইদিকে রাশ দিতে গেলে জোনে ড্যামেজ খাবে, রাশ দিতে পারবে না ওইদিকে।
হ্যাঁ
ভাই লাস্টে এই ফাইটটা বিচ্ছির একটা ফাইট হবে, মানে যে যারে মারতে পারে এরকম একটা অবস্থা হবে, জোন ক্লোজ হয়ে যাবে তো।
হ্যাঁ, দুইটাই কিন্তু বিয়ারের প্লেয়ার, কোনো সিএস প্লেয়ার না গাইস।
M500 এ হেডশট লাগলো তো মনে হয়। এই যে আরএসকে রাশ করছে, একজনের জাস্ট ক্যারেক্টার ডিসেবল করছে, একজন নক, দুইজন নক, তিনজন নক খেয়ে যাবে এখনই, চান্স পাবে না।
ডাউন, দুইজন নক।
ইয়েস ফিনিশ finish finish finish.
আরে না, finish.
First রাউন্ডে কিন্তু আমি জিতে গেলাম।
আরএইচকে ডাউন। ওকে, সেকেন্ড রাউন্ড আমি আজকে, আপনি বাংলাদেশ টপ ওয়ান।
তুমি কি জোর করে এখন অন্য টিমে পাঠিয়ে দিচ্ছ? আরে
আমি যা বলছি তা, আপনি এক রাউন্ড এক রাউন্ড করে বলছেন, কিন্তু চিটিং করবেন না।
আসলে আমরা একটা ফাইট এঙ্গেজ করবো রেড হক্স, যেখান থেকে আসলে আমরা অ্যাগ্রেশন, ফ্লিকার লং ডিস্টেন্স থেকে ডিসিশনটা বেশ ভালো নিয়েছে, বাট ফুটবলটা একটা অন্য ফর্ম রিপ্রেজেন্ট করেছে।
আল্লাহ, মানে চান্সই পাই না এখানে, ঠিক আছে? গানটা M590 না, M590 মারতে পারবে না।
এখানে মাসুদও হার্ডকোর ট্রাই করেছিল, বাট চোখের সাথেই যেন টিমটাকে আমরা নিঃস্ব হতে দেখলাম।
আর ওটা শর্ট গান আছে, শর্ট গানের ড্যামেজ ভালো। প্রথম রাউন্ডে শর্ট গানটা নেওয়া উচিত ছিল।
হোয়াটএভার,
চলো সেকেন্ড রাউন্ড স্টার্ট।
এখানে কিন্তু গাইস অলরেডি
আমার মনে হয় প্রথম রাউন্ডে গানের কম্বিনেশন এখানে
তো গাইস সবাই ফার্স্ট রাউন্ড যেহেতু আরএসকে জিতছে, হ্যাশট্যাগ আরএসকে সবাই কমেন্ট করতে থাকো। দেখা যাক এখন সেকেন্ড রাউন্ড কে যে টিম জিতবে সেই টিমের কি বলে নামগুলো কমেন্টে স্প্যাম করতে থাকবে।
হ্যান্ড গানে দেখি বেশ কিছু প্লেয়ার কিন্তু একটা ভালো পারফরম্যান্স দেখাতে পারে না।
দেখা যাক, let's
কমেন্টে
তবে বাংলাদেশ top one
see
spam করতে থাকবা।
প্রমাণ করার সুযোগ পাবে।
এখন সেকেন্ড রাউন্ডে কে জিতে।
রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে রয়েছি red Hawks versus Bangladesh top one.
সেকেন্ড রাউন্ডে আমি আজকে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকবেন আরো একবার
গেমিং হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান।
আমি আরএসকে আর যারা গেম হলো বাংলাদেশ সমান।
স্প্লিট করে খানিকটা আলাদা করেছেন। এবং যদি আমরা কম্পাউন্ডের কথা বলতে চাই, সেখানে দুটো প্লেয়ার কিন্তু নিজেকে বের করে আনছেন।
না, আমি আজকে আপনি বাংলাদেশ টপ ওয়ান। সেকেন্ড ম্যাচে উল্টা হবে না, চিটিং করলে কিন্তু খবর আছে।
সামনে থাকা টিম বাংলাদেশ টপ ওয়ানের উপর প্রথম চার্জটা করেছে তার কাছে স্প্রে আরো একটা
আচ্ছা ঠিক আছে, এবার গান পাইছে। ও ওদের কাছে তো গান থাকবে না, হ্যাঁ ভালো কথা, ওরা তো রাউন্ড জিতে নাই, আজকে তো রাউন্ড জিতছে,
হ্যাঁ
করেছে। তবে আমার মনে হয় যে বাংলাদেশ টপ ওয়ান কে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা করতে পারলে একে একে প্লেয়ারদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে।
এটা লস হয়ে গেল। আচ্ছা G60 G36, sorry G36 না, হ্যাঁ G36 গানটার নাম এটা আছে।
হ্যাঁ,
এই স্ট্র্যাটেজি কি অ্যাপ্লাই করছে কিনা red Hawks?
চলো
thank you Habib gaming stream আসার জন্য।
character disable মারছে, বাট কারো কাছে যায়নি, মানে একজনের ক্যারেক্টার ডিসেবল খাইছে খালি। দেখা যাক গাইস কে জিতে সেকেন্ড রাউন্ড, let's see.
সবাই টিপিপি নিয়ে হোল্ড করে বসে আছে। ফ্লিকার কিন্তু স্পট করে রাখছে এখন, ফ্লিকার কিন্তু রাজরে স্পট করে রাখছে, ওকে দেখছে ওরে না। জোন ঠেকলে কিন্তু রাজরা আগে তো ফ্লিকার জোনে মরবে নাকি?
আমি জাস্ট ভাবতেছি
আর না না, ভালো করছে, পিছনে চলে আসে।
হ্যাঁ, পিছনে চলে আসছো।
শিপাত ভাই thanks, thanks for the super chat.
3v3 scenario and 1-1 রয়েছে হচ্ছে গিয়ে হেড টু হেড ফাইটের জন্য বা ব্যাকআপ প্লেয়ার হিসেবে রয়েছে রাত এবং
আরে জাস্ট আমি মজা করে বলছি, ঠিক আছে? সুপার চ্যাট দিতে হবে না কোথায়,
নিয়ে নিছে সুপার চ্যাট।
যারা সাথে মজা করতে যায় এই কথা বলছে।
মধ্যেই।
হ্যাঁ নিয়ে নিন।
অবভিয়াসলি এটা সুন্দর একটা স্ট্র্যাটেজি বা
নিয়ে না, নিয়ে নিছে বলছি সুপার চ্যাট।
এখন কিন্তু জোন ক্লোজিং হইতেছে, বাংলাদেশ সমান কিন্তু এখনই এখনই ফেসে যাবে, এখনই ফেসবে জোনের বাইরে, জোনের বাইরে।
এখন একটা ফাইট হতে যাচ্ছে, ফাইট হতে যাচ্ছে এখনই।
ও সাব্বাস, দুইজনে নক করে দিছে। আরে ছি, ভালো খেলছে কিন্তু এখানে। ফ্লিকার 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 কিন্তু নক করে দিছে রাত।
আফ্রিকা ব্লেডে কিছু করতে পারে।
ও পিছনে পিছনে পিছনে, আরে 2v1, আর পসিবল না,
ওরে blade কি দিছে?
এটা হয়তো একটা ট্রাই করছে
না না,
আর
কিন্তু
ব্লেড কি খেলাটা দিছে?
পসিবল না, আর ভাই
ও কি খেলাটা দিছে ও? ব্লেড কি খেলাটা দিছে?
দুইজনে নক করে দিছিল। আমি ভাবছি যে এবার মনে হয় বাংলাদেশ টপ রাউন্ডটা জিতে যাবে। আরে
ব্লেড একা
ওই ব্লেড কি খেলা দিছে? এটা কি ম্যাচ ছিল?
নিজের জায়গাটা আরো বেশি স্ট্রং করে নিয়েছে। It's a good এইভাবে তাদের জায়গা থেকে যেমন কনসিস্টেন্সি
OP লাগাই দাও গাইস সবাই কমেন্টে।
এই যে দেখো এক স্প্রেতে দুইজনে নক দিছে, বাট জোনের বাইরে নিজে মরে গেছে।
ঠিক আছে, প্রত্যেকটা প্লেয়ার তাদের দেখাচ্ছে।
জোনের ড্যামেজ তো মারাত্মক দুজন ইয়াতে থাকে, সিএসএ থাকে।
নেজাদ এন্ড ফ্লিকারকে ডাউন দেওয়া হয়েছিল, মেহেদি সেই কন্ট্রিবিউশনটা ভালো
চলো guys আবারও কিন্তু আরএসকে জিতে গেল,
ও blade on top,
Blade on top guys.
তো hashtag RSK in the chat guys.
একে একে করা কে টার্গেট করে
Second রাউন্ডও কিন্তু আরএসকে জিতে গেছে। চলো চলো চলো,
blade on down.
তাদেরকে
ওকে, এর মধ্যে আপনি আরএস আমি বাংলাদেশ 1।
এইবার ভালো হবে, এবার মোটামুটি সবার কাছে গান থাকবে, ভেস্ট থাকবে। এবার আমি আরএসকে আর যারা গেমে হলো বিডি টপ ওয়ান।
আমার মনে হয় পরবর্তী রাউন্ডে এই বদলা তো নিতে চাইবেই বাংলাদেশ টপ ওয়ান।
Okay,
তবে ওয়েট করছি আমরা, কারণ এই মুহূর্তে রয়েছে আমরা ফ্যাক্টরিতে, আর যদি আমরা চিলের নজর
please Bangladesh top 1 come back করো একটা। মানে আমি যখন সাপোর্ট করতেছি কাম ব্যাক করো, যখন ক্রুল গেম সাপোর্ট করবে তখন করার দরকার নেই।
ইয়েস, যারা গেমে সাপোর্ট করতেছে কাম ব্যাক করো, কাম ব্যাক করো ফার্স্ট।
রাইট সাইড দিয়ে নরমালি আমরা যেটা দেখে থাকি সিএস হিসেবে,
এবার গান থাকবে না সবার কাছে, এবার পসিবিলিটিস আছে ভালো খেলার।
হ্যাঁ,
যে রাইট সাইড থেকে প্লেয়াররা প্রবেশ করে, সেই জায়গা থেকে আমার মনে হয় যে
গান থাকবে, ভেস্ট থাকবে, ওয়াল টয়াল থাকবে। আচ্ছা ভেস্ট নাই, ফ্লিকারের কাছে ভেস্ট হেলমেট কিছুই নাই,
মেহেদি কিন্তু ভালোই খেলে, মেহেদি ভালোই খেলে।
এই ম্যাচে জিতবে, তারা ওয়েট করছে, বাট আরএইচকে দুর্দান্ত ভাবে তাদের জায়গা থেকে কিন্তু রোটেশন নিচ্ছে এবং আমার মনে হয় খুব দ্রুত তারা ফাইটে এঙ্গেজ হওয়ার ট্রাই করবে।
আচ্ছা এখানে কে কে আছে? মেহেদি আছে, প্রান্ত আছে, রাজ আছে, আর এটা কে? মাহফুজ। ওকে,
স্নাইপার নিছে ওই।
কি মনে হচ্ছে গাইস?
দুটো রাউন্ড শেষ হয়েছে, দুটো রাউন্ডে রেড হচ্ছে বুইয়া কনফার্ম করতে পেরেছে নিজেদের জন্য।
ফ্লিকার ঘুরে যাইতেছে সাইড দিয়ে।
দুইটা রাউন্ড
ও কিন্তু অনেক জোস খেলে।
আরে সিয়াম ভাই নিয়ে আসা লাগতো, সিয়াম ভাই জোন পুশ দেওয়া শুরু করতে এখানে
সেকেন্ড থার্ড রাউন্ড এটা। এখন যে হিসাবটা হচ্ছে মাত্র ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে দুই টিমের মধ্যে গানের
হ্যাঁ, জুন বুঝার দরকার ছিল এখানে।
রাইটে। এই ওইখানে কে, ওই রাইটের সাইডে কে?
হিসাবে কোন টিম এগিয়ে রয়েছে হিসাব অনুসারে রেড হককে একটু
টপ ওয়ান না? না না রাত, হ্যাঁ ঠিক আছে রাত ওই জায়গায়
টপাররা কিন্তু গ্রেনেড ভালো চালাতে পারে।
পয়েন্ট রয়েছে, কিল রয়েছিল ওদের হাতে এবং সেই হিসেবে গান ভালোই ফিরতে পারার কথা বিডি টপনের থেকে বেশি পরিমাণে ভালো গানগুলো, বাট যেটা ফিল হচ্ছে গান কম্বিনেশন এত বেশি আহামরি পার্থক্য নেই, বলতে না
লাভ নাই তো গ্যারান্টিতে, ওইখানে পজিশন না, সিএসএ স্কিল লাগবে। বাট এই যে জোন ঠেকলে তো এখন ওপেন এমনি যেতে হবে, এমনি যেতে হবে। এই যে দেখছো, এই যে দেখছো, এই জিনিসটাই, এটা নক খাবে, স্বাভাবিক বিষয়।
এ
বলতে একজনকে ডাউন করা হয়েছে, রাত নকডাউন খেয়ে গেছে অলরেডি, কিল কনফার্ম এখনো হয়নি, হয়তো বা সুযোগ রয়েছে বাঁচানোর, সেটা
বললাম না জোন মানে ওয়েট করলে মাইর খাওয়ার পসিবিলিটিস বেশি থাকবে। আর এসকে মানে হোল্ড দিয়া বুঝছো না, গান পার
হ্যাঁ
বাঁচানো হয়েছে অলরেডি।
আর এসকে বেশি বেটার না।
4v4 scenario এখনো স্টিল, এখনো স্টেবল, এখনো সুযোগ
হ্যাঁ,
বাট প্রান্ত হয়তো P90 আছে, যদি হেড মারতে পারে ভালো হবে।
রয়েছে বিডি টপ ওয়ানের একটু অগ্রসর হওয়ার। ফার্স্ট রাউন্ড ফার্স্ট ম্যাচ হিসেবে যে ফিলিংসটা আমি পাচ্ছি অ্যাটলিস্ট দুটো
প্রান্ত
রাতকে কিন্তু রিভাইভ করে দিছে, রাতকে রিভাইভ
টিম কিন্তু রিস্ক নিচ্ছে না,
প্রান্ত ও আচ্ছা ভালো করছে, ফিনিশ দিতে
করে দিছে।
স্টার্টিং থেকে ফিল আসছে, বাট
পারে না। ওয়াও,
না,
আর থেকে একটু চড়াও হতে দেখতে পাচ্ছি
কেমনে যায় বাঁচালো জোন। এ রে এইবার এই
ওরা তো জোনে আটকে যাবে।
সাইলেন্ট টাইপের যাচ্ছে, যেটা এখনো উচিত না, তার উচিত মিডল জায়গাতে গিয়ে হয়তো
যে পিন হয়ে যাবে, এবার পিন হয়ে যাবে না, এবার তো জোন এসে বাড়ি দিবে।
হ্যাঁ,
স্টে করা, সেইখান থেকে হচ্ছে গিয়ে
ওরা কিন্তু আজকে ভালো পজিশন ধরে
আরে
পুশ করা বা
আছে।
হ্যাঁ
প্লিজ বাংলাদেশ টপ ওয়ান
অ্যাগ্রেশন ট্রাই করা,
হ্যাঁ, উপরে উপরে যে আছে ও ভালো বলছে, এই যে উপর থেকে
একটা কামব্যাক তো দরকার।
নিচ্ছে জোন ড্যামেজ যখন জোন
এই যে ভাই চারটা ক্যারেক্টার নাই, চারটার ক্যারেক্টার নাই,
চারটা ক্যারেক্টার ড্যামেজ নাই।
তখন হচ্ছে গিয়ে বের হওয়াটা টাফ হয়ে যাবে, যেটা বলছিলাম সেম ওই জিনিসটাই রাতকে নকডাউন
আর পসিবল না, চারটার ক্যারেক্টার নাই করে দিছে একসাথে।
নো,
করা হয়েছে। প্রান্ত মেহেদি মাহফুজ রয়েছে যারা ড্যামেজ খাচ্ছে প্রচুর, মেহেদি অলরেডি ডাউন, নেজাত কিলের পর কিল লুফে নিচ্ছে।
নেজাত অনেক ভালো খেলতেছে এই ম্যাচে। নো, কি খেলছে এটা?
ভাই
নেজাত কি খেলছে এটা?
এক্স্যাক্টলি
ভাই নেজাত বেস্ট খেলছে এই ম্যাচটা,
ফ্লিকারের জ্যাক অনন্য মাত্রার
পজিশন ধরতে হবে ভালো, এটা তো মানে পুরা পিন হয়ে গেছে।
ভালো পজিশন ধরে খেলছে ওরা।
দেখো একটা জিনিস বলি, ওরা পিন হয়েছে আরামে সুন্দর করে ক্যারেক্টার ডিসেবল রেখে দিছে, ঢুকতে লাগছে মারছে, সব ক্যারেক্টার নাই।
ভাই এটা কি ছিল? যাই হোক গাইস, আরএইচকে কিন্তু অলরেডি তিনটা রাউন্ড নিয়ে নিছে, বাংলাদেশ টপ ওয়ান এখনো 0। আর এই রাউন্ডে বাংলাদেশ টপ ওয়ানের পক্ষে আছে আমাদের কুরুল গেমিং, আর আমি হচ্ছি আরএইচকে এর পক্ষে।
ওয়েট একটু হিসাব করে নিত। 4 নম্বর রাউন্ড টপ অন, 5 নম্বর রাউন্ড আজকে, 6 নম্বর রাউন্ড টপ অন,
ইয়েস,
কালেক্ট করবে কিনা,
7 নম্বর রাউন্ড।
আচ্ছা কি হিসাব করা হচ্ছে আমি বুঝতে পারছি, ঠিক আছে, চালাকি করিয়েন না এখানে আপনি। কি লেভেলের চালাক গাইস দেখো।
বাংলাদেশ টপ ওয়ানের পরবর্তী রাউন্ডে নতুন গান কম্বিনেশন নিয়েও সেভাবে পেরে উঠতে পারে।
আচ্ছা। তো গাইস আমাদের ফোর্থ রাউন্ড, এটা দেখা যাক কি হয়।
গাইস দেখছি
সিনারিওটা কি, ফাইটটা কি
এটা দেখা যাক না, বাংলাদেশ টপ ওয়ান কি সাপোর্ট করতেছে।
যা যা স্ট্রিমটা দেখতেছো সবাই দুজনের স্ট্রিমটাতে লাইক করে দিও, আর শেয়ার না করে থাকলে ফেসবুকে যারা দেখতেছো make sure to share the stream. রাত কিন্তু নক, এবার ফ্লিকার ভাই, ফ্লিকার স্নাইপার পাইছে,
ফ্লিকার স্নাইপার পাইলে এখানে টিকা মুশকিল,
বোম মারলো না এখনো কেউ, এই জিনিসটা দেখতেছি এখনো।
এখানে টিকা মুশকিল।
এই ম্যাচটাও এই
এখন দেখা যাক কি করে রাইট সাইড দেয়ার।
ওকে দেখা যাক, এখন
রাউন্ডটাও তাদের হাত থেকে হাতছাড়া হয়ে যাক।
আচ্ছা ওরা জোন তো
তো 2v3 না
সিনারিওটা রয়েছে ব্লেড নেজাত flicker still alive, প্রান্ত মেহেদি মাহফুজ স্টিল অ্যালাইভ।
এদিক দিয়ে প্রেসার দিবে, তো বাম সাইডে গেলে ভালো হতো না?
সো এখনো চান্স রয়েছে দুই টিমেরই বুয়াটা কনফার্ম করা বা এই রাউন্ডটা নিজের খাতায় লিখে নেয়ার।
উপরে ওঠার চিন্তা ভাবনা করতেছে নাকি? আচ্ছা এই রে উপর উঠবে মেবি টিমমেটে ডেকে। হ্যাঁ এই যে উপর উঠবে নিজাত, এই তো, এই তো খেলাটা ঘুরাই দিল।
বাট যে হিসাবটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, আরএইচকেরা বেটার পজিশন ওপেন করে আছে, কারণ তারা একটা গুছালো
এখন জোন ক্লোজিং হলে তো এমনি সামনে যেত, আরে জোন ওইদিকে যাবে, ভালো হয়েছে।
খেলতেছে।
নক দেন, নক খাইছে, লাস্ট 1v1,
জায়গায় দুজনকে knockdown করা হয়েছে। Last one alive
ওয়ে দুজন, ওয়ে
1v1, লাভ নাই তো, flicker side ছিল
somehow
আরএইচকে
না, চারটা রাউন্ড জিতে গেছে।
top one কেন জানি এখনো গুছিয়ে উঠতে পারছে না।
বেস্ট খেলতেছে,
যে জিনিসটা দরকার টপ ওয়ান, একটা স্ট্র্যাটেজি, একটা জায়গাতে না থাকা টেন্ডেন্সি, একটু গুছিয়ে খেলা, নিজের টিমমেটদেরকে হচ্ছে।
আরএইচকে বেস্ট খেলতেছে। গাইস সবাই কমেন্টে আরএইচকে আরএইচকে কমেন্ট করো, আর যারা স্ট্রিমে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।